আসসালামু আলাইকুম everyone, welcome back to famous abaya. TikTok ফেব্রিক্সের মধ্যে অরিজিনাল ডিএমসি স্টোন আর ভেলভেটের, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর মাশাআল্লাহ। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি, সব সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আমরা আমাদের নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। সো আমরা আমাদের কাজের ফিনিশিং একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট কোয়ালিটিফুল। কালার আছে মাত্র ছয়টা। একটা কালার এটা দেখেন, স্টোনগুলো কিন্তু পড়বে না, অরিজিনাল স্টোন। রেড কালারটা মারাত্মক হয়েছে, আর আছে ব্ল্যাক। ফেব্রিক কিন্তু টিকটক ফেব্রিক্স, জাফরান ফেব্রিক্স না। এই কালারটাও অনেক মারাত্মক হয়েছে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।